নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
মেষ রাশি। মেষ রাশির জাতকরা এই সপ্তাহে কাঙ্ক্ষিত সাফল্য লাভ করবেন। ভাগ্য আপনার সঙ্গে থাকবে। সপ্তাহের শুরুতে সন্তান সংক্রান্ত সুসংবাদ পাবেন। রোজগারের ক্ষেত্রে যে চেষ্টা করবেন তাতে কাঙ্ক্ষিত সাফল্য লাভ করবেন এই রাশির জাতকেরা। আর্থিক পরিস্থিতি উন্নত হবে। ব্যবসায়ীরা অতীত লগ্নির দ্বারা লাভান্বিত হবেন। বাজারে আটকে থাকা টাকা সপ্তাহে চেষ্টা করলে অপ্রত্যাশিতভাবে উদ্ধার করতে পারবেন এই সপ্তাহে। কোনো মধ্যস্থতাকারীর সাহায্যে জমি ও বাড়ির বিবাদের সমাধান হবে। বৃষরাশি। বৃষরাশির জাতকদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ। যে জাতকরা বিদেশে নিজের ব্যবসা ও কেরিয়ার সম্প্রসারণের চেষ্টা করছেন তারা সপ্তাহের শুরুতে সুসংবাদ পাবেন। ঘনিষ্ঠ বন্ধুদের সাহায্যে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে বড়সড় দায়িত্ব পেতে পারেন। পদোন্নতি ও বদলির ইচ্ছা পূরণ হবে। চাকরিজীবী জাতকেরা কাজের কারণে দূরে কোথাও যাত্রা করতে পারেন। সপ্তাহের মধ্যভাগে কোনো নতুন লাভজনক পরিকল্পনায় অংশগ্রহণ করতে পারবেন। রাজনীতির সঙ্গে জড়িত জাতকেরা সাফল্য পাবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফল দেবে। সপ্তাহের শুরুতে আপনার কর্মক্ষেত্রে কোনো ধরনের অসাবধানতা এড়িয়ে চলা উচিত। একই সময় আপনার বিরোধীদের থেকে সতর্ক থাকা উচিত, কারণ তারা আপনার পরিকল্পনা ব্যাহত করার চেষ্টা করতে পারে। সপ্তাহের মাঝামাঝি কিছু ঘরোয়া সমস্যা আপনাকে চাপের কারণ হতে পারে, যার কারণে কোনো প্রভাবশালী ব্যক্তি বড় ভূমিকা পালন করতে পারে এই ক্ষেত্রে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অন্যের উপর নির্ভর না করে নিজের শক্তি ও সামর্থ্যের উপর নির্ভর করা উচিত। সপ্তাহের শুরুতে সহকর্মী বা প্রিয়জনের কাছ থেকে সময় মতো সাহায্য না পাওয়ার কারণে আপনি কিছুটা বিষণ্ণ বোধ করবেন। তবে সপ্তাহের মধ্যভাগে ধীরে ধীরে আপনার সমস্যার সমাধান বেরিয়ে আসবে। এমতাবস্থায় এই সময় শ্রমিক শ্রেণীর উচিত তাদের সিনিয়র ও জুনিয়রদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার। প্রথমার্ধে তুলনায় সপ্তাহের শেষার্ধটি শুভ প্রমাণিত হবে। এই সময় আপনার উদ্যম ও সাহসিকতা বৃদ্ধি পাবে।
সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ও সৌভাগ্যপূর্ণ। ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ও প্রিয় মানুষদের সঙ্গে মজা করার সময় সাজসজ্জার বিষয়ে সতর্ক থাকুন এবং ভুল করেও কাউকে অপমান করবেন না, অন্যথায় ভালোবাসার সম্পর্কে ফাটল হতে পারে। এই সময় দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান হয়ে গেলে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। চাকুরিজীবীদের আয়ের নতুন উৎস তৈরি হবে। কন্যা রাশি। কন্যা রাশির জন্য এই সপ্তাহটি শুরুতেই অতিরিক্ত কাজের বোঝা হতে পারে। এর পাশাপাশি ঘরোয়া সমস্যাও আপনাকে বিরক্ত করতে পারে। এমন পরিস্থিতিতে কোনো সমস্যা সমাধানের সময় বা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার শুভাকাঙ্ক্ষীদের মতামতকে উপেক্ষা করবেন না, অন্যথায় আপনার সমস্যাগুলি সমাধান হওয়ার পরিবর্তে বাড়তে পারে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনার জীবনের বাধাগুলি ধীরে ধীরে কমবে। তুলা রাশি। এই পুরো সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রশংসা এবং সমর্থন পাবেন। এছাড়াও আপনার দ্বারা করা ভ্রমণগুলিও এই সময় আপনার জন্য অনেক উপকারী হবে, কারণ আপনার রাশিতে অনেক শুভ গ্রহের প্রভাব আপনার স্বার্থে দৃশ্যমান। একটি মজবুত ঘর তৈরির জন্য যেমন একটি মজবুত ভিত্তি তৈরি করা দরকার, তেমনি একটি সুন্দর ভবিষ্যৎ পেতে হলে ভালো শিক্ষা অর্জন করাও সমান গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশি। এই সপ্তাহে আপনার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ কেউ কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। অতএব আপনাকে প্রথম থেকেই সতর্ক থাকতে হবে এবং প্রতিটি পরিস্থিতিতে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। এই সপ্তাহে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের আকস্মিক সাফল্যের সম্ভাবনা রয়েছে। অতএব আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন এবং সেই সমস্ত লোকদের থেকে দূরে থাকুন যারা আপনার বেশিরভাগ সময় অযথা নষ্ট করে। ধনুরাশি। এই সপ্তাহে পরিবারে প্রেম, সম্প্রীতি ও পারস্পরিক সংযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যে কোনো ইমেল বা বার্তা পরিবারের জন্য সুখবর বয়ে আনবে, যার কারণে আপনাকে আপনার পুরো পরিবারের সাথে হাসতে দেখা যাবে। আপনি এই সপ্তাহে একাধিক কাজের দায়িত্ব নিতে পারেন, যার কারণে আপনার কাজের বোধ বাড়তে পারে। মকর রাশি। পরিবারের প্রবীণদের সাথে বিতর্কিত বিষয় নিয়ে বিতর্ক এড়িয়ে চলুন, যা আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। অতএব এখনই সেগুলি সমাধান করার পরিবর্তে তাদের থেকে দূরে থাকাই আপনার সর্বোত্তম স্বার্থ হবে। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সপ্তাহে আপনাকে অনেক দাতব্য কাজে জড়িয়ে থাকতে দেখা যাবে, যার ফল আপনাকে আপনার কর্মজীবনে অগ্রগতিতে সহায়তা করবে।
কুম্ভ রাশি, এই সপ্তাহে আপনার আয় যত দ্রুত বাড়বে তত দ্রুত আপনার হাত থেকে টাকা চলে যাবে বলে মনে হচ্ছে। তা সত্ত্বেও আপনার ভাগ্য পাশে থাকা এই সময় জুড়ে আপনাকে আর্থিক অসুবিধার মুখোমুখি হতে হবে না। রাহু আপনার দ্বিতীয় ঘরে স্থাপিত হওয়ার ফলে এই সপ্তাহে আপনাকে প্রথম থেকেই আপনার মাতা পিতার স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতে হবে। মীন রাশি, স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি খুব ভালো স্বাস্থ্য প্রদান করবে। ছোটখাটো সমস্যা আসা যাওয়া করলেও আপনি বড় কোনো রোগের শিকার হবেন না এবং শারীরিকভাবেও আগের চেয়ে সুস্থ থাকবেন। আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের জন্য আপনাকে এই সপ্তাহে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে, যার কারণে আপনার আর্থিক অবস্থা খারাপ হতে পারে। তবে এটি পরিবারে আপনার মর্যাদা বৃদ্ধি করবে এবং আপনি পরিবারের সদস্যদের মধ্যে আপনার সম্পর্ক উন্নত করতেও সফল হবেন। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু এবং পরিচিতদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও সেখান থেকে উপকৃত হতে পারে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, পশু পাখির সেবা করুন, বাবা মাকে সেবা করুন। ভালো থাকুন প্রত্যেকে। দু হাজার চব্বিশ আপনাদের সবার জন্য সুখ ও আনন্দ বয়ে আনুক।